নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি মায়ের বাড়ি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি এসেছি বাগবাজারে মা সারদার বাড়ি। স্বামী বিবেকানন্দের অনেক দিন থেকে ইচ্ছে ছিল মায়ের একটা কলকাতায় নিজের বাড়ি হোক। সেই অনুযায়ী 1906 সালে এই জমিটি কেনেন শরৎ মহারাজ। তারপর এই বাড়িটি তৈরি করেন। শুনেছি এই বাড়িটি তৈরি করতে তখন 11,000 টাকা খরচ হয়েছিল। 1909 সালে মা প্রথম এই বাড়িতে আসেন এবং 1920 সালে মা এই বাড়িতেই মহাসমাধি লাভ করেন। এই যে অফিসটি দেখতে পাচ্ছ মায়ের বাড়ির পাশেই, এই অফিসটির হলো উদ্বোধন অফিস। উদ্বোধন হলো রামকৃষ্ণ মিশনের একটি বার্ষিক পত্রিকা, যেটা এখান থেকেই প্রকাশিত হয় এবং এখান থেকে বিক্রয়ও হয়। সোম থেকে শনি এই অফিসটি খোলা থাকে। এছাড়া এখানে পাশাপাশি রয়েছে রামকৃষ্ণ মিশনেরই অনেকগুলো ইউনিট এবং অনেকগুলি এখানে দোকান রয়েছে, যেখানে মা সারদা, রামকৃষ্ণ, বিবেকানন্দের বই এবং বিভিন্ন জিনিস সংগ্রহ করা যায়। মায়ের সবথেকে পছন্দের ফুল ছিল পদ্ম, তাই মায়ের বাড়ির সামনেই অনেকগুলি ফুলের দোকান। সেখান থেকেই কিছুটা পদ্ম আর গোলাপ মায়ের জন্য নিয়ে নিলাম। এবার মায়ের বাড়ি ঢুকছি। দুদিকে দুটো সিঁড়ি আছে ওপরে ওঠার। প্রথম সিঁড়িটা দিয়ে উঠে খুব ভিড় থাকায় পাশের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে এলাম। এখন সন্ধেবেলা, তাই সন্ধ্যা আরতির সাথে সাথে মায়ের গান এখানে হচ্ছে। উপর থেকে নিচটা একবার তোমাদের দেখায়, কি সুন্দর এখানের পরিবেশ আর কি শান্তির জায়গা। নিজেদের মনের শান্তির জন্য এখানে কিন্তু মাঝে মাঝে আসতেই পারো। এই ঘরটি ছিল মায়ের পূজার ঘর। মা এখানে নিত্য পূজা করতেন। এখন এটি মায়েরই ঘর। শুনেছি মা এখানে কাউকে খালি মুখে ফেরত পাঠাতেন না, তাই এখানে যখনই আসবে সব সময় মায়ের ভোগের প্রসাদ শালপাতার বাটি করে এখানে ভক্তদের দেওয়া হয়। আর সকালবেলা এলে তো ভোগের প্রসাদ খাওয়ার সুব্যবস্থাও আছে। এখানে এসে যেন মনটা ভীষণ শান্তি পেল।
এবার আমরা মায়ের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি মায়ের গঙ্গার ঘাট দর্শন করতে। পুরো রাস্তাটাই ছিল খুব সুন্দর। যেতে যেতে খুব প্রাচীন একটা সারদা মার মন্দিরও দেখতে পেলাম। সেখানে ঢুকেও কিছুক্ষণ মায়ের আরতি দেখলাম। এবার চলে এসেছি মায়ের ঘাটের কাছে। এই হলো ঘাটে যাওয়ার গেট। ঘাটে যাওয়ার আগে দেখতে পাচ্ছি বাগবাজারের রেল স্টেশন। গঙ্গা তীরবর্তী এই রেল স্টেশনটি কলকাতার চক্র রেলের অধীনে। গঙ্গার তীর বরাবর ওই ছোট রাস্তাটা ধরে চলে গেলেই বাগবাজারের ফেরিঘাট, যেখান থেকে বাগবাজার হাওড়া ফেরি সার্ভিস নিয়মিত চলে। গঙ্গার ঘাটে এবার এসে গেছি। গঙ্গার ঘাটে অনেকগুলো মন্দির দেখতে পাচ্ছি, তার মধ্যে প্রধান যেটা মা সারদার মূর্তি। এখানে এসেও মা সারদাকে একবার দর্শন করে নিতে পারো। মা সারদা রোজ এই গঙ্গায় এসে স্নান করতেন এবং জপ করতেন, সেজন্য এই গঙ্গার নাম দেওয়া হয়েছিল মায়ের ঘাট। সন্ধেবেলায় মা গঙ্গার এক অপরূপ শোভা দর্শন করলাম, খুব ভালো লাগলো আমাদের আজকের সন্ধে, একদম মনে শান্তি হয়ে গেল। যদি পারো তোমরাও এখানে ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে, মনে ভীষণ শান্তি পাবে।